শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকের ব্লগটা খুব সুন্দর একটা ব্লগ। আর আজকে আমার মনটাও ভীষণ খুশি। দেখতেই পাচ্ছ একটা স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, এটা আয়ুরের স্কুল। আর স্কুলে এসেছি আমি আজকে, আয়ুর স্কুলে আসেনি। সকাল 9:30টার মতো বাজে। আর কেন স্কুলে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে ছিল আয়ুরের স্কুলের আয়ুরের ফার্স্ট টার্ম এক্সামের রেজাল্ট, তার জন্য রেজাল্ট নিতে এসেছি। তো রেজাল্ট নিয়ে আমার অলরেডি হয়ে গেছে, আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি। আমার সাথে আমার ফ্রেন্ডরাও এসেছে, তো ওদের জন্যই দাঁড়িয়ে আছি, একসঙ্গে যাব সবাই। তো ভাবলাম যে একা দাঁড়িয়ে আছি কি করব, তোমাদের সাথে ব্লগটা এখান থেকে শেয়ার করি। আর আয়ুরের স্কুলে আজকে তো আয়ুরের রেজাল্ট ছিল বললামই, তো কেমন হয়েছে আয়ুরের রেজাল্ট সেটাও তোমাদেরকে জানাবো। তো চলো, বাইরে ভীষণ গরম আর এত বাজে ওয়েদার, না রোদ আছে আর না বৃষ্টি আছে, বাজে একটা ওয়েদার। আজকে আমি ভীষণ হ্যাপি, খুব টেনশনে ছিলাম এতদিন, আর ফাইনালি এতটা আনন্দ হচ্ছে আমার, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না হয়তো। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কেন আমি এতটা হ্যাপি আজকে। যাই হোক, বাড়িতে চলে এসেছি, কিছু সময় বসেছিলাম আর বসে একটু সবার সাথে কথাবার্তা বলে তারপরে রান্নাঘরে এলাম। রান্নাবান্না তো করতেই হবে, যতই আনন্দ হোক আর যতই দুঃখ হোক, এই জায়গাটুক ছাড়া মেয়েদের কোনো যেন জায়গাই নেই আর, যত যাই হোক এই জায়গাটুকে আসতেই হবে। তো রান্না করবো আজকে হচ্ছে আলু উচ্ছে ভাজা, এটা আমার ভীষণ ভালো লাগে। আর তার সাথে হচ্ছে পাঙাশ মাছ করব, পাঙাশ মাছের ঝোল করব আজকে রান্না। তো চলো তোমরা দেখতে থাকো। আয়ুরের আজকে ফার্স্ট টার্ম এক্সামের রেজাল্ট হলো, খুব ভালো রেজাল্ট করেছে। এতটা ভালো রেজাল্ট করবে আমি একদমই আশা করিনি। আয়ুরের এক্সামের আগের দিন ছিল ওর পিসির ছেলের আশীর্বাদ, আর সেখানে আমাদেরকে সকাল থেকে রাত অবধি থাকতেই হয়েছিল, কিছু করার ছিল না। তো সেই জন্য আমাদের কিন্তু পড়াশুনো বলো আয়ুরের কোনো কিছুই হয়েছিল না, ওই আগে যা পড়া ছিল সেটাই। আর তারপরের দিন যে রিভিশন দিয়ে একটু পাঠাবো এক্সাম দিতে, সেই সময়টুকুও ছিল না। যাই হোক, আমি তো ভেবে নিয়েছিলাম যে এবারও ভালো রেজাল্ট করতে পারবে না, কিছু একটা গড়বড় হবে, কিন্তু ফাইনালি রেজাল্ট কার্ড হাতে পাওয়ার পরে আমার যে এতটাই আনন্দ হচ্ছিল বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো। এটা যেন সব মায়ের এক একটা যুদ্ধের ফল। সেই আনন্দে ওর পাপা তো ওকে বলেছে বিরিয়ানি খাওয়াবে, তো কখন খাবে জানতে চাইলো। আমি বললাম না, একদমই না, দুপুরে তো কোনো বায়না না, কারণ আয়ুর হচ্ছে বিরিয়ানি খেতে ভীষণ পছন্দ করে। আমি বললাম যা হয় রাতে খাবে, তো তার জন্য ওর দুপুরবেলা তো আমি ঘরোয়াভাবে যা রান্না করছি সেটাই করব। আর এখানে আমি পাঙাশ মাছ নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেলে পাঙাশ মাছ আর হচ্ছে আলু উচ্ছে ভাজা, আর ফ্রিজে ডাল আছে, ব্যাস এটা দিয়েই আজকে হচ্ছে হয়ে যাবে। আর অনেকটা বেলাও হয়ে গেছে, তো তার জন্য আর কি রান্নাবান্না করতে সত্যি একদম মন লাগছে না। আনন্দ বেশি হলে আর দুঃখ বেশি হলে দেখবে কোনো কিছুই করতে ইচ্ছা করে না, আমারও আজকে সেরকম অবস্থা। তো যাই হোক, চলো রান্নাবান্না না করলে উপায় নেই কোনো, করতেই হবে।
একটা বাচ্চাকে ছোটোবেলা থেকে তাকে সঠিক শিক্ষা দিয়ে সঠিক পথ দেখানোটা কিন্তু মা বাবা আর সাথে পরিবারের লোকেরই একমাত্র দায়িত্ব কর্তব্য। তারপরেও কর্তব্যটা যেন শুধুমাত্র মায়েরই বেশি থাকে। সন্তানের যদি কোনো ভালো কিছু হয় সেই ক্রেডিটটা কিন্তু কোনো পরিবার তার মাকে দিতে চায় না, ওই পরিবারের দিকেই নিয়ে নিতে চায় বা নেয় যে আমাদের পরিবারে এরকম, আমাদের পরিবার ওরকম, তাই এরকম হয়েছে। আর যদি কোনো কিছু খারাপ হয় কোনো সন্তানের, তাহলে তার দায়টা যেন মার পরেই এসে পড়ে, কারণ মার জন্যই ছেলে মেয়ে খারাপ। এটা কিন্তু প্রতিটা ঘরে ঘরে শুনতে পাবে। না, আমি এটা বলতে চাইছি না যে আমার জন্যই আয়ু সব কিছু ভালো পেরেছে বা ভালো করছে, সেটা আমি বলতে চাচ্ছি না। আমাদের সবার পরিবারের সবারই বা ওর প্রতি দায়িত্ব, কর্তব্য, টেক কেয়ার সব কিছুই আছে, যার জন্য ভালো রেজাল্ট করেছে। হ্যাঁ, আমি একটু শাসন করি ছেলেটাকে বেশি, কারণ আমার সবসময় মনে হয় যে আমরা যেভাবে বড় হয়েছি, যতটা কষ্টে বড় হয়েছি, তো আমি চাই না যে সেই কষ্টটা ও পাক বা সেই কষ্টটা ও দেখুক। কারণ কোনো বাবা মাই চায় না যে তারা ছোটোবেলা যেভাবে কাটিয়েছে তার বাচ্চারাও বা তার সন্তানেরাও সেভাবেই কাটাক। কারণ আমি জানি পড়াশোনার কতটা কদর, সেটা আমি বুঝি। পড়াশোনার প্রতি আমার ভীষণ একটা ঝোঁক ছিল, নেশা ছিল। আর আমার বাবার সেরকম কোনো মানে কি বলবো, সেরকম কোনো সামর্থ্য ছিল না যে আমাদের তিন ভাই বোনকে ভালো জায়গায় টিউশন দিয়ে আমাদেরকে ভালোভাবে পড়াশুনো করাবে। তার জন্য আমরা যতটুকু পারতাম নিজেদের মতো করেই পড়তাম। আর আমি ক্লাস 9 তখন থেকে আমি টিউশনি পড়েছি। তোমরা ভাবতে পারছো, তার আগ পর্যন্ত কিন্তু আমি নিজে নিজেই পড়েছি। তারপরেও আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করা শুধুমাত্র আমার নিজের মনের জোরে, এছাড়া আর কিছুই না। তো সেই জন্য আমি সেই জায়গা থেকে চাই যে আমার সন্তানও যাতে সেই জায়গাটা বুঝতে না পারে। আমাদের যতটাই কষ্ট হোক না কেন ও যেন ওর জায়গায় ঠিক থাকে, ও শুধু পড়াশোনার জগৎটাই হোক ওর কাছে। আর ওর জন্য এটা জানতে না হয় যে কোথা থেকে আমার বাবা মা টাকাগুলো দেবে বা তার জন্য ভালো টিউশন পড়তে পারবে না, এটাই আর কি। তো আয়ুরকে আমি সেভাবেই ঠিক চাই যে ও সেভাবেই বড় হোক, তার জন্য একটু শাসন আমি একটু বেশি করি, তার জন্য আমার পরিবারের কাছেও আমাকে অনেক সময় অনেক কথা শুনতে হয়। তবে আমি কোনো কেয়ার করি না এই জন্যেই যে ঠিক আছে, আমার ছেলে যদি একদিন মানুষের মতো মানুষ হয় তাহলে সে এই কষ্টটা কিন্তু আমাকে কোনো দিক থেকেই টলাতে পারবে না। তো তার জন্য লোকের কথা একদিকে আর আমার মনোবল আর একদিকে। তো সবাই আমাকে হেল্প করে, বাবারা হেল্প করে হচ্ছে অন্যভাবে, তারা টাকা পয়সা বাইরের কাজ করে বেড়ায়, টাকা পয়সা জোগাড় করে, যখন যেটা দরকার সেটা আমরা চাচ্ছি, আর তারা আমাদের চাহিদাগুলো একের পর এক পূরণ করে যাচ্ছে।
আর
তো তাদের যুদ্ধটা অন্যরকম আর মায়েদের যুদ্ধটা ঘরে বসে আরেক রকম। তো সবাই যুদ্ধ করতে হয়, সবারই একটা সন্তানকে সঠিক জায়গায় দেওয়ার জন্য কিন্তু পরিবারের সবারই এক এক রকম এক এক ধরনের যুদ্ধ থাকে।
পৌঁছে
তো সেটাই আর কি। তো চলো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেকটা কাজ হয়ে গেছে। আর এখানে আমি করলাম কদবেল মাখা। কেমন লাগলো কদবেল মাখাটা, তোমরা কেমনভাবে মাখাও সেটা অবশ্যই জানিও।